তাহাজ্জুদে নামাজ পড়ে কেমন মেয়ে নিবি বল। তারা জীবনে পেশাব করবে না, তারা কোনোদিন পায়খানা করবে না, তারা মাথায় তেল দেবে না, তারা কোনোদিন রোগ ব্যাধি হবে না। সুখ আর শান্তি শুরু, জীবনে কোনোদিন শেষ হবে না। গুড় ওপরে বসে বলছে তুমি আমার জীবন, তুমি আমার জান। ফেরেশতারা বলে কি কি লোকে তালে পড়েছিল, কত লিগুরো হয়। বাপের কোটি কোটি টাকা থাকতে আন্ডার প্যান্ট পরে বাজারে ঘুরছে, কিন্তু তোমার কি জ্ঞান নেই তোমার? তুমি একটা নারী, তুমি হাফ প্যান্ট পরে বাজারে ঘুরছো, এক্সাইজ গেঞ্জি গায়ে দিয়ে। আপনাদের মতো মুরব্বীর, আপনাদের মতো যুবকদের যদি আমি বলি যে কাল সকালে জাঙ্গিয়া পরে একটু হেঁটে ভাঙাতে ঘুরে আয়, আপনার মনে হচ্ছে যাবেন না। যাবেন? যাবেন? তাহলে বেটা ছেলে জাঙ্গিয়া পরে যায় না। এই খবরগুলো আপনারা জানেন না, বললে বলে মনে হয় যে হুজুররা কি বলে, কি অবস্থা, জাঙ্গিয়া পরে ঘুরছে আর শুধু সিগারেট টানছে, শুধু সিগারেট টানছে, টানা কলে সিগারেট খেয়ে যাচ্ছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এজন্য আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলছে যে তোমরা একটুখানি ঘুরে ঘুরে আমার দুনিয়াটা দেখো, কুলসিরু ফিল আরদ, তোমরা একটু ঘোরো আর আমার দুনিয়াটা দেখো। কিছু কিছু মানুষের কোরআনের জ্ঞান নেই, কোরআন সম্পর্কে ধারণা নেই, যেখানে জন্মগ্রহণ করেছে সেখানে মাটি কেটে কেটে খেয়ে মরে গেছে। আজ পর্যন্ত ঝড়খালি যায়নি, ঝড়খালি যায়নি। আজ পর্যন্ত এমনও লোক আছে ট্রেন দেখেনি, আসে না নাই? কি কি দুনিয়া আল্লাহ পাঠিয়েছে। আল্লাহ বলছে আমার দুনিয়াটা কত বড়, একটুখানি যা না সাইকেল কান্ডে যা, সারাদিন খাচ্ছে, সন্ধ্যাবেলা মাটি কাটছে, ধান হইছে, চাল ধান চাষ করছে, শুচ্ছে, ঘুমুচ্ছে, ওইভাবে এক জায়গায় পড়ে আছে। একটু ঘুরে দেখ, ফালতু পাঠালো আল্লাহ। এই কথা ঠিক বলছেন ভুল বলছেন? এই জন্য গিন্নি নিয়ে, মেয়ের নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে একটু দীঘায় যান, একটু বকখালি যান, একটু ইকো পার্কে যান, একটু ভিক্টোরিয়ায় যান, একটু কলকাতায় যান, গিয়ে একটু ঘুরে আসবেন। রাতের বেলা আমার কাছে আয়, তাহাজ্জুদে নামাজ পড়ে কেমন মেয়ে নিবি বল। তারা জীবনে পেশাব করবে না, তারা কোনোদিন পায়খানা করবে না, তারা মাথায় তেল দেবে না, তারা কোনোদিন রোগ ব্যাধি হবে না। সুখ আর শান্তি শুরু, জীবনে কোনোদিন শেষ হবে না। গুড় ওপরে বসে বলছে তুমি আমার জীবন, তুমি আমার জান। ফেরেশতারা বলে কি কি লোকে তালে পড়েছিল, কত লিগুরো হয়। দুটো লেখক জব্দ হয়ে গেল এরকম পাল্লায় পড়ে, দুই কাঁধে দুটো লেখক থাকে না, থাকে না। কৌরুলি করছে খাল খোলে বসে, পালা গাছের গোড়ায় বসে, মানুষ ভয় করছে যে কী রে বাবা জেনবেন না কি রে। কারণ এই ঘটনাটা আমরা বেশি দেখি। আমরা এই রাতে যাব, এখন যাব, এই এখান জলসা হচ্ছে, এই ক্যালবাটে করে একজন বসে আছে, ওই ভোলের কাছে দুজন বসে আছে, একজন মেয়ে ছেলে একজন বেটা ছেলে। তো এই গাড়ির লাইট পড়ছে, ওদিক সরে গিয়ে পেশাব করছে, এদিকে দাঁড়িয়ে আছে, জানে কেউ কারো দেখতে পায় না। আমরা বুঝি না, পেশাব লাগে বুঝি না, মশায় সার পায় না, ওরা মশায় সার পায় না, মশায় কামড়ালে ওরা বুঝি অন্য টেনশন আছে তো, কি করে মানুষের সব বাঁশ করবো, কি করে ধ্বংস করবো, কি করে দুটো ফোন নাম্বার নেবো, এই টেনশনে আছে। কিন্তু আল্লাহ বলছে সব টেনশন বাদ দিয়ে আমার বাড়ি আয়, নো টেনশনে এসে অজু করে জোরে যদি বলতে লজ্জা লাগে আস্তে আস্তে বল, ইন্নাল্লাহা সামিউম বাসীর। আমি আল্লাহ পাক পাহাড়ের তলায় যেরকম শুনতে পাই, পাহাড়ের উপরে সেরকম শুনতে পাই, সাগরের তলায় যেরকম দেখতে পাই, সাগরের উপরে সেরকম দেখতে পাই। আমি আল্লাহ, আমার চোখে ফাঁকি দেওয়ার কোনো কায়দা নাই। আছে? তাহলে আমরা গুনাহ কোন জায়গায় করে আল্লাহর চোখে ফাঁকি দিতে পারবো বল? সে জায়গার নাম কি? মাটির তলায়? প্লেনে উঠে হয়তো একটু গন্ডগোল করলে প্লেন জোরে যায় তো হবে না? এই ঠিক বলেছে, অরিজিনাল লোক সামনে বসে আছে, বলছে কোনো জায়গায় লাইন নেই, আছে কি? তাহলে যে সমস্ত মেয়েরা ভিডিও কল করে এদের শাস্তি দেবে কে? যারা মাথার উপরে এই ঠিক নেই চুল বাঁধে এদের জাহান্নামে দেবে কে? যারা পায়ে নুপুরওয়ালা ঝাঁঝর, ঝাঁঝর না কি বলে, ঘোমর, কি ঘোমর, নুপুর, নুপুর, নুপুরি যেটা বাজে গো, ঢুং ঢুং করে বাজে না, এই নারী রসুলের দুশ্মন। আর যারা ওই টিপ কপালে দেয় এরাও জাহান্নামী নারী। টিপ কপালে দেওয়া শুরু হলো ইব্রাহিম আলাইহিস সালামের আমল থেকে। হ্যাঁ, কারণ এই নোংরা নারীদের কারবার, যারা দেহ বিক্রি করে এই সমস্ত নারীদের কারবার। ইবলিস মানুষের রূপ ধারণ করে নমরুদকে বলল, চরক যেহেতু ঘোরে না, নোংরা নারী জোগাড় করো, ফেরেশতাদের দিকে পালাবে, চরক ছেড়ে দেবে, চরক ঘুরবে, ইব্রাহিম খলিলুল্লাহ আগুনে গিয়ে পড়বে। ওই বেঈমানের কথা শুনে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, ওই কাফের বেঈমানের কথা শুনে নমরুদ বেঈমান কুকীর্তি করা নারী ডাকলো, ডেকে বললো এদের ডাক, চরক ধর, ওরা সব আন্ডারওয়ান পরে ঘোমর টামর পায়ে দে, টিপ কপালে দে, আর চরক ধরেছে। এখন কিন্তু আন্ডার পান পরা মেয়ে ঘুরছে না, ঘরে না, এই বাপের কোটি কোটি টাকা থাকতে আন্ডার প্যান্ট পরে বাজারে ঘুরছে। কিন্তু তোমার কি জ্ঞান নেই তোমার? তুমি একটা নারী, তুমি হাফ প্যান্ট পরে বাজারে ঘুরছো, এক্সাইজ গেঞ্জি গায়ে দিয়ে। আপনাদের মতো মুরব্বীর, আপনাদের মতো যুবকদের যদি আমি বলি যে কাল সকালে জাইয়া পরে একটু হেঁটে ভাঙাতে ঘুরে আয়, আপনার মনে হচ্ছে যাবেন না। যাবেন? যাবেন? তাহলে বেটা ছেলে জাইয়া পরে যায় না। এই খবরগুলো আপনারা জানেন না, বললে বলে মনে হয় যে হুজুররা কি বলে।
কি অবস্থা, জাইয়া পরে ঘুরছে আর শুধু সিগারেট টানছে, শুধু সিগারেট টানছে, টানা কলে সিগারেট খেয়ে যাচ্ছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এজন্য আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলছে যে তোমরা একটুখানি ঘুরে ঘুরে আমার দুনিয়াটা দেখো, কুলসিরু ফিল আরদ, তোমরা একটু ঘোরো আর আমার দুনিয়াটা দেখো। কিছু কিছু মানুষের কোরআনের জ্ঞান নেই, কোরআন সম্পর্কে ধারণা নেই, যেখানে জন্মগ্রহণ করেছে সেখানে মাটি কেটে কেটে খেয়ে মরে গেছে। আজ পর্যন্ত ঝড়খালি যায়নি, ঝড়খালি যায়নি। আজ পর্যন্ত এমনও লোক আছে ট্রেন দেখেনি, আসে না নাই? কি কি দুনিয়া আল্লাহ পাঠিয়েছে। আল্লাহ বলছে আমার দুনিয়াটা কত বড়, একটুখানি যা না সাইকেল কান্ডে যা, সারাদিন খাচ্ছে, সন্ধ্যাবেলা মাটি কাটছে, ধান হইছে, চাল ধান চাষ করছে, শুচ্ছে, ঘুমুচ্ছে, ওইভাবে এক জায়গায় পড়ে আছে। একটু ঘুরে দেখ, ফালতু পাঠালো আল্লাহ। এই কথা ঠিক বলছেন ভুল বলছি? এই জন্য গিন্নি নিয়ে, মেয়ের নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে একটু দীঘায় যান, একটু বকখালি যান, একটু ইকো পার্কে যান, একটু ভিক্টোরিয়ায় যান, একটু কলকাতায় যান, গিয়ে একটু ঘুরে আসবেন। কথা পাচ্ছেন না? এইবারে শোনেন, যদি বলেন হুজুর আপনি এই সমস্ত জায়গায় যেতে বলছেন, বুখারী শরীফের হাদিস বলবো, ফালতু বলি না, কারণ ক্যাসেটগুলো পৃথিবীর জমিনে ছুটছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যদি সঠিক হয় নোংরা জায়গায় যাওয়া যায়। যেমন যেখানে দেহ বিক্রি হয়, কিছু কিছু নারী আছে 500 টাকায় ইজ্জত দিয়ে দেয়, 1000 টাকায় ইজ্জত দিয়ে দেয়। এই রকম নোংরা জায়গা দুনিয়ায় আছে না নাই? তাতে আবার কিছু মানুষ যায়। এখন আমি যদি সেই নোংরা জায়গায় যাই, গ্রামের লোক বলবে কিয়ামত শুরু হয়ে গেল ভাই, কেন হুজুর ঢুকে গেছে 700 টাকায়, সময় কত 1 ঘন্টা। আমি ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমি ওখানে গিয়ে নোংরা নারীর কোরআন শোনালাম, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আবার কিছুক্ষণ পরে বললাম ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদান আবাদা। এই কোরআন শরীফের আয়াত পড়ে পড়ে ব্যাখ্যা করে করে শোনাচ্ছি, সময় 1 ঘন্টা। গোসল করতে বললাম, ভালো করে বসতে বললাম, টাকা 700 টাকা দিয়ে দিলাম, 1 ঘন্টা সময় দিল, হাদিস কোরআন বোঝালাম। বোঝানোর পরে মেয়েটা বলছে আল্লাহ আমার কি ক্ষমা হবে না? কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। নবীর জামানায় ঘটনা ঘটেছে। আবু হুরায়রা বাড়ি গেলেন মসজিদে নববী থেকে। আর এক নারী বলছে আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা, আমি কুকীর্তি করেছি, আমি জেনাকারী, জেনা করেছি, আমার পেটে বাচ্চা এসেছে, সেই বাচ্চা আমি মেরে দিয়েছি, আচার মেরে রে, আমি জেনা করেছি, আর জেনা করার পরে আমার পেটে সন্তান এসেছে, সেই বাচ্চা আমি আচার মেরে মেরে ফেলে দিয়েছি। ও আল্লাহর নবীর সাহাবী, বিখ্যাত সাহাবী আবু হুরায়রা, আমার গুনাহ কি মাফ হবে না? আবু হুরায়রা বলল তোমার মতো নারীর গুনাহ মাফ নাই।
ও মায়েরা বুড়া বেটিরা, মেয়েটা আচার খায়, আল্লাহ আমার রূপ দিয়েছিলেন, যৌবন দিয়েছিলেন, এই জাহান্নামের আগুনে জ্বালাবেন বলে আচার খায় আর কাঁদে, আল্লাহ আমি ভুল করেছি, আমার তাহলে ক্ষমা নাই, ক্ষমা নাই দুনিয়ায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার মসজিদে নববী গিয়ে আলোচনাটা রসুলের সঙ্গে করলেন। ইয়া রাসূলুল্লাহ, একটা কুকীর্তি করা নারী, এই রকম ঘটনা ঘটেছে, বাচ্চা প্রসব করে আছাড় মেরে মেরে ফেলে দিয়েছে জীবিত বাচ্চা, আমি তাকে বলেছি তোমার ক্ষমা নাই। রসুল বললেন তারপরে কি হলো? বলছে ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা আচার খায় আর কাঁদে, আল্লাহ আমার রূপ দিয়েছেন, যৌবন দিয়েছেন, আমার কি জাহান্নামে জ্বালাবেন বলে আমি তো ভুল করেছি, আমার কি ক্ষমা নাই? নবী বললেন আবু হুরায়রা, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, চলে যাও ওই নারীকে খুঁজে সুসংবাদ দাও, ও যদি তওবা করে আর জীবনে করব না বলে, আমার আল্লাহ ওই নারীর ক্ষমা করে দেবে। অনেক গুনাহ করেছি জীবনে, আল্লাহ বলছে বান্দা বান্দি রে, একটাবার আমার কাছে এসে কাঁদ, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেব। আমি এখন নোংরা জায়গায় গিয়ে ওই মেয়েটা যখন বোঝালাম, ওই মেয়েটা কাঁদতে কাঁদতে তওবা করে বাড়ি ফিরে গেল। আমার কি গোনা হলো? গোনা হলো? ইন্নামাল আমালু বিন্নিয়াত। দীঘায় যাব, দীঘায় গিয়ে বলবো আল্লাহ এত বড় সাগর, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এ সাগর আপনি ছাড়া কেউ কাটাতে পারেনি, আপনার কুদরতি ইশারায় সাগর কাটানো হয়েছে, কারণ পৃথিবীর কোনো মানুষের কোনো জিনের এত বড় সাগর কাটানো সম্ভব নয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে ওখান থেকে দীঘায় ঘর ভাড়া করে নামাজের পাটি বিছিয়ে আল্লাহর শুকরিয়া নামাজ আদায় করে আল্লাহর দরবারে কাঁদবো, রাতের বেলা কোরআন তেলাওয়াত করব, আমার কি গুনাহ হবে? যদি বলেন দীঘায় গেলে গুনাহ হয়, বাজারে গেলে গুনাহ হবে, বাড়ির বাইরে রাস্তায় বার হলে গুনাহ হবে। সখিনার মার মাথায় কাপড় নাই, নেহজানের মার মাথায় কাপড় নাই, আব্দুর রহিমের মেয়ের মাথায় কাপড় নাই, বুকে ওড়না নাই, বগল বার করে আন্ডার প্যান্ট পরে যাচ্ছে। ও কলিজার টুকরা, ওখানে যদি একটু দৃষ্টিতে তাকাই, কড়া দৃষ্টিতে যে জিনিসটা কি রে বাপ রে বাপ, তাহলে প্রথম চোখের জেনা, যখন ভিতরের দিকে নিয়ে আসবে কলজের দিকে বাপ রে বাপ, দিলের জেনা, হাত দিয়ে যদি টাচ করো তো হাতের জেনা, অরিজিনাল জেনা তো জানা। তাই কলিজার টুকরা মুসলমান, গোনা যদি হয় এলাকায় হবে, বাজারে হবে। যদি বলেন গুনাহ করব না, তোড়া মাছ, তোড়া মাছ, তোড়া মাছ না পাঁকাল মাছ, পাকাল মাছ বা তোড়া মাছ, যেটা কাদার ভিতর থেকে যায়, গায়ে কাদা লাগে না। জোরে বলুন। আর এখনকার লোক দীঘায় যাচ্ছে, দীঘায় গিয়ে বাস থেকে নেমে ছুটে নদী দিয়ে গেল। জাইয়া কত ছোট দেখ, ও জাইয়া ছোট পরে তোমার কি পিঠি করছে? হ্যাঁ, তুমি এই এত টাকা খরচা করে জাইয়া দেখতে গেছো? ওদিকে যা হচ্ছে ওকে আমি তাকাবো না, আমি আল্লাহর কুদরতের দিকে তাকাবো। বেড়াতে যাব, কোটি কোটি পাখি দেখবো যে আল্লাহ এ কি আপনার সৃষ্টি। আমাদের এলাকায় শুধু কাক আর চোটা পাখি আর শালুক পাখি আর বুনো ঘুঘু আর মাঝে মাঝে কোঁচড়ানে বক আর একটা একটা পাখি এরকম বড় বড়, মাথায় কারোর কালো ঝুঁটি, কারোর লাল ঝুঁটি, কারোর হলুদ ঝুঁটি, কেউ এত বড়, কেউ এরকম মোটা, কেউ এত লম্বা, কারোর লেজ দুহাত লম্বা। এরকম লক্ষ লক্ষ পাখি দেখেন, লক্ষ লক্ষ বেজি দেখেন, লক্ষ লক্ষ আল্লাহর সৃষ্টি দেখেন, আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহর শুকর আদায় করেন। এতে গোনা হবে না নেকি হবে? তাহলে আপনার আমার জ্ঞান আর আল্লাহর জ্ঞান এক কি? জোরে বলেন। কিছু লোকের আল্লাহর চেয়ে জ্ঞান বেশি, সেই জন্য মরেছে। আল্লাহ বলছে যে আমার দুনিয়া তোরা ঘুরে ঘুরে দেখ, আমি কোরআন শরীফে বলে দিলাম তোরা ঘোর। তাহলে আল্লাহ ঘুরতে বলেছে, আমাদের ঘোরার দরকার আছে না নাই? তাহলে দু একদিনের মধ্যে গিন্নি মেয়ে ছেলে বলে না বারো ইনশাআল্লাহ। হ্যাঁ, টাকা নিয়ে হেঁটে যাবে, হাঁটো। সেই জন্য আল্লাহ সৃষ্টি। এই ডাক্তারখানা গেলে ডাক্তাররা কি বলে? তোমার রোগ হয়েছে, বুক ধড়ফড় করে, মাথা মাঝে মাঝে ব্রেন আউট হয়ে যায়, একটু জঙ্গলের দিকে যাও, হাওয়া পাল্টাও। বলে না বলে না? বিভিন্ন পাখি দেখো, বিভিন্ন গাছ দেখো, বিভিন্ন মাছ দেখো। এই অন্য মনস্ক হয়ে গেলে আস্তে আস্তে ব্রেনটা ভালো হয়ে যাবে। এক জায়গায় বসে থাকলে বদ হয়ে যাবে, বদ। কথা বুঝতে পারছেন না ভাইরা আমার, বাবাদিরা, মায়েরা, বোনেরা, বেটিরা, খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহ পাক আমাদের কোটি কোটি নিয়ামতে ডুবিয়ে রেখে একটা টাকা চাইনি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, আমি যে কোরআনের আয়াতগুলো পড়ছি বারবার, আল্লাহর কসম প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে 10টা করে নেকি পাচ্ছেন, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে 10টা করে নেকি পাচ্ছেন। কোরআন শরীফ এইভাবে পড়বো না পড়বো না? জোরে বলেন। ভালো লাগে না লাগে না? কোরআন শুনে কাফের ছুটে আসে, কিন্তু মুসলমান ছোটে না। এরা কত ডেঞ্জারাস হয়ে গেছে ভাবেন। কোরআন শুনে কাফের ছুটতো না ছুটতো না?
যে চারটে কাফের খুব ছোট্ট, সেই চারটে কাফের নাম জানেন? প্রথম কাফেরটার নাম আবু জেহেল, দ্বিতীয় কাফের নাম আবু সুফিয়ান, তৃতীয় কাফের নাম উতবা, চতুর্থ কাফের নাম সাহেবা। ও কলিজার টুকরারা, এরা মিটিং করার পরও পাগলের মতো ছোটে। কোরআন এত পাওয়ার, কোরআনের এত ক্ষমতা যে মাথা কাটতে গেল, মাথা কাটা তো দূরের কথা, নিজে ওমরে ফারুক মাথা রসুলুল্লাহর কদমে দিয়ে দিল। আমি বাপজির নাম রেখেছি সুবহানাল্লাহ। আমি আজকের আসার সময় কজনা জিজ্ঞেস করছিলাম, প্রথম জলটা ছিল কুয়া ডোয়াজোড়া গাজীপাড়া। কোথায়? ডোয়াজোড়া গাজীপাড়া। আসতে আসতে দু তিনজনের বললাম, হ্যাঁ রে সুবহানাল্লাহ জলসায় গিয়েছে কি? তা বলছে আপনি যদি যান মনে হচ্ছে চলে যাবে। আমি বলি তোর বুঝলি কি করে? বলছে আমাদের এই 5 নম্বরে সেই মুরব্বী তো। তোরা বুঝলি কি করে? বলছে আপনি তো সুবহানাল্লাহ নাম দিয়েছেন। যেখানে জিজ্ঞেস করবেন সুবহানাল্লাহ কোথায়, ও ঠিকই একটা কথা বলবে। আমি আবার ওই 5 নম্বরে একটা জলসা হলো, ওখানে এসেছিলাম, এসে একজনকে জিজ্ঞাসা করছি সুবহানাল্লাহ কোথায় রে? বলছে খুব অসুস্থ, আমকা ছেলে। আমি কে বলতো? বলছে সেইখানে এই মুরব্বী। হ্যালো। তারপরে দেখলাম আমার বাবাজি বসে আছে। গত বছর এই জলসা থেকে আমি গাড়ি করে নিয়ে একটা মোড় আছে, ওখানে মোড়ে নামিয়ে দিয়েছি। আর পরশু দিন এই কদিন আগে 5 তারিখে জলসা হলো, গাড়ি করে নিয়ে আবার এই কি বাজার গো, কোসেমারা, কোসেমারা বাজারে নামিয়ে দিয়েছি। মুরব্বী আমার খুব ভালোবাসেন, আল্লাহ মুরব্বীর, আমি মুরব্বীর জন্য দোয়া করি, আর আপনারা দোয়া করেন মুরব্বীর জন্য আল্লাহ হায়াতে বরকত দেন, বলেন আমিন। এইরকম সুবহানাল্লাহ বলে আবেগপূর্ণ মানুষ, আল্লাহ আরো এই একটা লোক এরকম বলে, আর কোনো লোক বলে না। একটা কথা বলি, খুব হাদিস বলছি, মাথায় রাখবেন, বাজারে যাওয়া সোয়াবের কাজ না গুনার কাজ? বারবার বাজারে যাওয়া গুনাহগার। এই যে বাজে কথা, এগুলো খারাপ। যত বাজারে যাবে তত নেকি, যত বাজারে যাবে তত নেকি। আব্দুল্লাহ ইবনে ওমর, হ্যাঁ, ভালো করে কথাগুলো শুনলেন, হাদিসগুলো শুনলেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ রসুল বলেছে যে পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট জায়গা মসজিদ। কথা সত্য না মিথ্যা? পৃথিবীর উৎকৃষ্ট জায়গা কি? মসজিদ। আর বাজার হলো রসুল বলেছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা। কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম আপনি বারবার বাজারে যান। ও বাবজি কি বললো যে আমি লক্ষ্য করে দেখছি আপনি বারবার বাজারে যান। তো সাহাবী বলল, ও হাদিসটা আমি জানি যে মসজিদ উৎকৃষ্ট, বাজার নিকৃষ্ট, কিন্তু এ হাদিস তুমি জানো যে যত সালাম দেবে তত সুন্নত জিন্দা হবে, যত সালাম দেবে তত রহমত বরকত বিনিময় হবে, উভয় উভয় দোয়া বিনিময় হবে, আর গুনায় আল্লাহ নেকি নেকি আল্লাহ ভরিয়ে দেবে, এটা জানো? বলছে হ্যাঁ। তো বলছে আমি প্রচুর নেকি কামাবো বলে গ্রামের লোক খুঁজে পাই না সালাম দেওয়ার, তাই বারবার বাজারে যাই, এ মাথার থেকে যা দেখতে পাই সালাম দিয়ে দিই ও মাথায় যাই, আর ও মাথার থেকে যা দেখতে পাই সালাম দিতে দিতে এ মাথায় চলে আসি, শুধু নেকির আশায়। জোরে বলুন।
আরো জোরে বলুন। তাহলে বাজারেও গেলি নেকি আছে না নাই? বাজারেও গেলে নেকি আছে। তাহলে এই যে মুরব্বীর উদাহরণ দিলাম, দুটো পায়ে ধরে সবাইকে বলছি দেশের ছেলে হিসাবে, এই মুরব্বী সুবহানাল্লাহ নামে পরিচিত হয়ে গেছে এলাকায়, সুবহানাল্লাহ বুড়ো। ব্যাস, আপনারা যদি কেউ একজন শপথ করেন আজকের জলসায় রসুলুল্লাহ হাদিসটা নিয়ে যে আমি যতদিন বাঁচবো বাজারে যখন যাব যা দেখতে পাবো সালাম দেব, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদিন, আমি যা দেখব সালাম দেব আর রহমত বরকত বিনিময় হবে। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল বললেন যদি কারুর সাপের বিষ ঝাড়াতে চাও ঔষধ রূপে সালামটা ব্যবহার করো, সাপের বিষ নেমে যাবে। কোনো মানুষ যদি আপনার উপরে রেগে যায়, ক্যাপসুল খাওয়ালে হবে না, সিরাপ খাওয়ালে হবে না, ইঞ্জেকশন দিলে হবে না। পৃথিবীর এক নম্বর ডাক্তার তিনি বলেছেন, তিনি হলেন আমাদের নবী, তিনি বলেছেন শুধু সালাম দাও, সালাম দাও, আলাপ করে না, আসসালামু আলাইকুম। এবার এরকম সপ্তাহখানেক সালাম দিলে একদিন হেসে ফেলবে যে তোর আমি তো সালাম লোবো না, কিন্তু তুই বারবার করে সালাম দিচ্ছিস, এই জন্য তোর উত্তরটা দিলুম, তোর উপর কিন্তু বিরাট রেগেছিলাম আমি। রসুল বললেন এটা ঔষধ। আস্তে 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 সালাম দিলে একদিন হেসে ফেলবে, হেসে ফেললে আপনার জড়িয়ে ধরবে এসে। সেই জন্য যে আপনার উপর রেগে আছে ওর রাগ মেটানোর জন্য ও ক্যাপসুল খাওয়ালে হবে না, মিষ্টি খাওয়ালে ডাকলেও যাবে না, বলে তুই খা, কুকুরি দে, কুকুরি দে, তোর মিষ্টি সরে খা, বিরাট রেগে আছে। এর কি করবেন? আসসালামু আলাইকুম, চলে যাবেন। আবার তারপর দিন সকালবেলা দেখা হলো, আসসালামু আলাইকুম, কথা বলতে হবে না। এই যে সালাম, ও একদিন হেসে ফেলে আপনার ধরবে যে শোন তোর ওর বিরাট রাগ, শুধু সালাম দিচ্ছিস বারবার, আর এই সালামের জবাব না দিলে খারাপ জিনিস। যাই হোক, আমি আসসালাম এক ফিরিল্লাহ ফিল্লাহ এক ফিরিল্লাহ ফিল্লাহ, আল্লাহ তোমার গুনাহ মাফ করুক, আমার গুনাহ মাফ করুক। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নেকি সব জায়গায় ধরে নিতে পারলে হয়। নেকি কোথায়? বাজারে নেকি। আর যদি বল আমি একবার বিরাট আল্লাহর ওলি, তুমি ঘরে থাকলে তোমার গোনা হবে, তোমার গিন্নির তোমার মায়ের পিঠের তলে কাপড় নেই, দাপনায় কাপড় নেই, মাথায় কাপড় নেই, তোমার মা হলেও মায়ের মা তার সন্তানের কাছে পর্দা আল্লাহ ফরজ করে দিয়েছে। মায়ের কাছে সন্তানের পর্দা কি? জোরে বলেন। আর তুমি যদি বলো যে না আমি একেবারে জিন্দা বলি, কিচ্ছু দেখবো না, সোজা জঙ্গলে চলে যাও, যাও সুন্দরবন খোলা, এই জঙ্গলে যাওয়া লোক আর নেই।